আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমার মোটো ব্লগিং লাইফের ফার্স্ট ভিডিও। তো গ্যারেজ থেকে গাড়িটা বের করলাম, বের করে এক দুই কিলো চালাই চালাইছি, চালাই এর মধ্যেই দেখি বাইকের তেল শেষ। তো একটা গ্যারেজে আসলাম, বাইকের তেল উঠাইলাম। তো সব কিছু রেডি, এখন আমরা যাব। আজকে আমার প্রথম ভিডিও, আসলে ভিডিওটি কেমন হবে কি অবস্থা নিজেও জানি না। তো ভিডিওটি কেমন হয় আপনারা যারা দেখবেন অবশ্যই জানাবেন, ভিডিওর স্টেবিলাইজেশন কেমন। তো এদিক দিয়ে যে এয়ারপোর্টের এই এখানে একটা পাম্প থেকে তেল নিলাম, এখন আমি রোডে ঢুকবো আর কি, ঢুকতেছি। তো এদিক দিয়ে এই পাম্পটা হচ্ছে বাম পাশে, বাম পাশ থেকে আমার আবার ডান পাশে লেনে যাইতে হয়। এখানে রাস্তার অবস্থা, ডান পাশে ঢুকতে গেলে অনেকটা রিস্কি।
দেখি যাই কি অবস্থা। আরে ভাই এটা কি হলো, এটা কোনো কথা? আমি এখানে যাইতেছি, সে আমাকে ডাইনে আমার ইন্ডিকেটর দেওয়া আছে, তারপরে সে ডান থেকে আমার বামে এভাবে লাগাই দিয়ে চলে গেল, এটা কোনো কথা? আমি ঢুকতেছি, সে ডান থেকে বামে আমারে লাগাই দিয়ে চলে গেল। এই মানে এরা এরকমভাবে উগ্রভাবে গাড়ি চালায়, কি বলবো আর। আর আজকে আমার ব্লগিং লাইফে ফার্স্ট ভিডিও, ফার্স্ট ভিডিওতে ওরকম একটা accident হইলো, আসলে খারাপই লাগতেছে। এটা কোনো কথা হইলো? মানে আপনি ঢাকা শহর, ঢাকা সিটিতে বাইক চালাবেন, হ্যাঁ, আপনি যতই ভালো চালান না কেন আপনাকে কে কখন কোন পাশ থেকে মেরে দিবে এটা মানে খুব বলা রিস্কি। হ্যাঁ, তো আমি ডানে ইন্ডিকেটর দিয়ে আমি ঢুকতেছি, তারপরেও সে ডান থেকে আমার মেরে দিয়ে চলে গেল। তো আজকে এই আজকে না শুধু কত কয়েকদিন থেকে এই রোডে প্রচুর জ্যাম। জ্যাম থাকার একটাই কারণ হচ্ছে, আপনারা হয়তো জানেন অনেকে, এদিকে টঙ্গীর ইজতেমার মাঠে একটা গেম জ্যাম চলতেছে। হ্যাঁ, এই গেম জ্যামটার গত কয়েকদিন থেকেই চলতেছে। গতকাল পুরা আবদুল্লাহপুর থেকে প্রধান প্রধান উপদেষ্টার কার্যালয় পর্যন্ত পুরা রাস্তা ব্লক ছিল। গতকাল আমি যতটুকু নিউজে দেখলাম বা নিউজ পোর্টালে শুনলাম, গতকাল এদিকে সাদপন্থী যে একটা পক্ষ ছিল তারা প্রধান প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করেছিল। তো এই পারপাসে এই রুটে প্রচুর জ্যাম, আজকেও জ্যাম। তো আজ জানি না।
আজকে আমি যাব হচ্ছে ইনসাফ বারাকা হাসপাতালে, এটা হচ্ছে মগবাজারে। ওখানে আমার একটু কাজ আছে, এই কাজের জন্যই বের হয়েছি মূলত। আর
দ্বিতীয়ত অনেক খুশি লাগতেছিল যে আজকে আমার মোটো ব্লগিংয়ের প্রথম ভিডিও করব, এটা একটা মনের ভিতরে উত্তেজনা কাজ করতেছিল। তো রাস্তায় বের হয়ে যে রাস্তার কন্ডিশন, রাস্তায় যে জ্যাম, জানি না কত দূর পর্যন্ত এই জ্যাম আছে। তো নিয়ত করছিলাম আজকে যে আমার মানে প্রথম মোটো ব্লগিং করতেছি, মোটো ব্লগিং নিয়ে কিছু বলবো, বাট রাস্তার এই জ্যাম দেখে আসলে টপিকটা আমার চেঞ্জ হয়ে গেল মূলত। কারণ হচ্ছে যে এই যে দেখেন, এই যে আজকের জ্যামের মেন কারণ হচ্ছে যে এই ইজতেমার মাঠের যে সংঘর্ষটা, গতকালকে এই সংঘর্ষে আমি যতটুকু জানলাম, দেখলাম নিউজে চারজন মারা গেছে। তো চারজন মারা গেছে কি এই তাবলিগের তাবলিগের ভিতরে দুইটা পক্ষ, দুই পক্ষের সংঘর্ষে চারজন মারা গেছে, আর শতাধিক মানে শতাধিক এরকম হবে তারা আহত। তো এই এই যে সংঘর্ষ, নিজেদের মধ্যে মারামারি হানাহানি, এর দ্বারা কি হচ্ছে, নিজেদের ক্ষতি হইতেছে। তো আমি যারা এই দুইটা পক্ষের দায়িত্বে আছেন, যারা মেন কর্তৃপক্ষ, তাদের দৃষ্টি মানে তাদের দৃষ্টি আকর্ষণ করবো যে আপনারা এই নিজেদের মধ্যে নিজেদের যে একটা সংঘর্ষ, হ্যাঁ, এই সংঘর্ষটা যত তাড়াতাড়ি সম্ভব এটা একটা সুরাহা করা। না যদি সুরাহা না হয় তাহলে আমার যতটুকু মনে হয় যে সেটা হচ্ছে যে নিজেদের ক্ষতি, দিনের ক্ষতি। তবলিগ জামাতের প্রতি মানুষের একটা সফট কর্নার কাজ করতো, এখনও করে, কিন্তু ইদানিং বিভিন্ন জায়গায় শোনা যায় এদের এই যে সংঘর্ষের যে কারণ,
ইদানিং বিভিন্ন
জায়গায় শোনা যায় বা বিভিন্ন কয়েকজন এক জায়গায় হলে গল্প গুজবের মাঝে বা চা চায়ের দোকানে আড্ডায় তারা বলতেছে যে আর তাবলিগ জামাত নিয়ে একটা মানুষের নেগেটিভ ধারণা চলে আসছে। যারা বলতেছে যে তারা তাদের নিজেদের মধ্যে ছোট্ট একটা বিষয় এটা সুরাহা করতে পারে না, তাহলে মানুষকে আর তারা কি শিখাবে, তারা মানুষকে কি উপদেশ দিবে? এই যে মানুষের যে একটা নেগেটিভ ধারণা তৈরি হইতেছে, হ্যাঁ, আগে কিন্তু মানুষের এই তবলিগ জামাতের প্রতি এরকম নেগেটিভ ধারণা ছিল না, কিন্তু ইদানিং মানুষের একটা নেগেটিভ ধারণা তৈরি হইতেছে। আমি বলবো যে আসলে এটা যদি সমাধান না হয় তাহলে মানুষের আস্তে আস্তে আরও এই নেগেটিভ ধারণাগুলো বেড়ে যাবে। তবলিগ জামাতকে খারাপ বলার কোনো ওয়ে নাই, তারা ইসলামের একটা পক্ষ থেকে একটা সাইডে তারা কাজ করতেছে, হ্যাঁ, ভালোই করতেছে। আমি স্টুডেন্ট লাইফ স্টুডেন্ট লাইফ থেকে তবলিগ জামাতের সাথে জড়িত ছিলাম, এখনও আছি, যে এখনও না এরকম না। আমি চিল্লাই দুইবার চিল্লাই গেছি, একবার হচ্ছে প্রথমবার গেলাম বরিশাল ফটিকছড়িতে, বরিশাল না চট্টগ্রাম ফটিকছড়িতে হাটহাজারী মাদ্রাসা, যে সময় প্রথম ইজতেমা হয়, হাটহাজার মাদ্রাসার প্রথম প্রথম ইজতেমা হাটহাজারী ইজতেমাটা মনে মনে হয় ইয়াতে হয়েছিল, ফটিকছড়িতে হয়েছিল। তো ওই ইজতেমা প্রথম যে সময় হয় ওই সময় আমরা ওই ইজতেমায় অংশগ্রহণ করছিলাম। তারপরে দ্বিতীয়বার চিল্লাই গেলাম হলো বরিশাল ভোলাতে, তো এখানে তাবলিগ জামাতে গেলে অনেক কিছু শেখা যায়, ইসলামের ছোট ছোট যে জিনিসগুলা অনেক কিছু এখান থেকে মানুষ শেখা যায়, যে জিনিসগুলো আসলে অনেকে স্কুল কলেজ মাদ্রাসায় আসলে এই জিনিসগুলো পড়ানো হয় না, বা ওই যে সময়গুলোতে পড়ানো হয় ওই সময়গুলোতে গুরুত্ব দেওয়া হয় না। যার জন্য এই তাবলিগ জামাতের মেহনতে গেলে অনেক কিছু শেখা যায়, ছোট ছোট দোয়া, মাসনুন দোয়াগুলা, কীভাবে নামাজ পড়তে হয়, নামাজের জন্য যে সূরা কেরাতগুলা সুষ্ঠু মানে সহি শুদ্ধভাবে পড়তে হয়, সূরা শুদ্ধ, এই জিনিসগুলো তারা মক্স করে মাসোয়ারা করে অনেক শুদ্ধ করে এবং কি দাওয়াত দাওয়াত দিতেছে তারা একটা পর্যায়ে মানে প্রাথমিক ইসলামের প্রাথমিক পর্যায়ে তারা ভালো কাজ করতেছে। কিন্তু এই যে একটা সংঘর্ষ সংঘর্ষ তাদের মাঝে তৈরি হয়েছে, আমি যতটুকু জানি দুই হাজার ষোলো অথবা সতেরো দুই হাজার ষোলো অথবা সতেরো থেকে তাদের মাঝে একটা বিভাজন তৈরি হয়েছে। এর আগ এর আগে আগ পর্যন্ত কিন্তু সুন্দরভাবে তাদের কার্যক্রমগুলো চলতেছিল। হ্যাঁ, তারা দুইটা পক্ষ একসাথেই কিন্তু আসলে ইজতেমা হয়েছে টঙ্গীর ময়দানে ময়দানে যে বিশ্ব ইজতেমাটা তার আগ পর্যন্ত একই সাথে হয়েছে। কিন্তু দুই হাজার ষোলো অথবা সতেরোর পর থেকে একটা বিভাজন তৈরি হয়ে গেছে। এই বিভাজনের পর থেকে তারা এই মানে ভাগাভাগি করে ইজতেমা করতেছে। তো এই যে ভাগাভাগি হওয়ার পর থেকে কিন্তু মানুষের একটা অনীহা চলে আসছে এই দাওয়াত।
তো অনেক কথাই বলে ফেললাম। তো আজকে আমার প্রথম ভিডিও ভিডিও কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজকের বার আলহাম আজকের বার এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন।